হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল মা দিবস ছিল। মা দিবসে আমার মেয়ে আমাকে একটা রিং গিফট করলো, ছেলে হাত মোজা গিফট করলো। এই হাত মোজা পরে ড্রেসের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি যদিও কিছুদিন যাবৎ বাইরে গেলে হাত মোজা ব্যবহার করি, কিন্তু আমার ভিডিও কিংবা লাইভে ব্যবহার করা হয় না। কেউ কেউ হয়তো বা হাসবে যে এত হুজুর, এত হুজুরানি হলে কাজ করার কি প্রয়োজন, এ ধরনের ব্যাড কমেন্ট আসতে পারে। এ ভয়ে আমি হচ্ছে হাত মোজা পরে ভিডিও বা লাইভ দেয়া হয়নি এখনও। তো যেহেতু আমি হচ্ছে হিজাব পরে আপনাদের সামনে ফ্রন্ট ক্যামেরায় আসি, আজকে দুই দিন ছোটো লাইভ করলাম আমার ব্লগিং পেজের, বিজনেসের না। তো ট্রাই করব হাত মোজাও ব্যবহার করার জন্যে। তো ছেলে গিফট করেছে, সেটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, তাই আর কি ভিডিও নিলাম। আর এখানে এটা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস দেখতে পাচ্ছেন, সুতির হবে, কামিজে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ওড়নায় আবার লেস করা আছে, ওড়না পাঁচ হাত হবে, ওড়না সালোয়ার কামিজ সব কিন্তু কটন হবে। আর কালার কম্বিনেশন খুবই সুন্দর, আপনারাই দেখতে পাচ্ছেন। রাইট now দুটো কালার হবে, আরেকটা হবে গোলাপি সাদা। তো সেটা পরে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওতে শেয়ার করব করব বলে প্রোডাক্ট এত বেশি জমে যায় কি আর বলবো। আর আমার ছেলে আমাকে বারবার জিজ্ঞেস করছে যে মাম্মি আপনার পছন্দ হয়েছে কি না হাত মোজা। তো আমি বললাম তুমি ছোটো মানুষ, যেটা গিফট করেছো সেটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। আর তাছাড়া এটা হাত মোজা একটা মায়ের পর্দার জন্য সে গিফট করলো, সেটা তো আরও অনেক অনেক বেশি স্পেশাল, তাই না? তো ভাবলাম <clears throat> এটা পরেই একটা ভিডিও শেয়ার করি। আর হচ্ছে এখন থেকে আস্তে আস্তে হয়তো বা ট্রাই করব আমার বিজনেস প্রোডাক্টগুলো ফ্রন্ট ক্যামেরা এসে লাইভ কিংবা ভিডিওতে দেখানোর জন্যে। লাইভ করতে পারবো কিনা এখনও নিজের প্রতি <laughs> ওই কনফিডেন্ট এখনও নিজের প্রতি আসে নাই। হয়তো বা ভিডিও ফ্রন্ট ক্যামেরা এসে প্রোডাক্ট দেখাবো আস্তে আস্তে, সময় লাগবে। যে এটা পাঁচ ছ বছরে হয় নাই, সেটা আসলে অল্প কয়েকদিনে তো পারবো না। ডে বাই ডে শুরু করব, একসময় খারাপ হবে একসময় ভালো হবে, এই আর কি। আর এই থ্রি পিসগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। এটা হচ্ছে ওড়না, ওড়নার সাইডে কিন্তু হোয়াইট কালার লেস করা আছে, আর সালোয়ারের কাপড়টা এক কালার হবে। তো যদি কারো ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমার মেসেঞ্জারে নক করতে পারবেন, অথবা আমার পেজেও নক করতে পারবেন। আর চ্যানেল থেকে কেউ দেখে থাকলে চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট লিখলে কমেন্ট লিখলেই হবে। আর হচ্ছে আমার প্রোডাক্টের ডিটেলস বলাতে যদি কোনো প্রকার ভুল হয় অবশ্যই আপনারা সুন্দরভাবে দেখবেন। তারপরে হচ্ছে আমি ঈদের আরও কিছু কালেকশন আসছে, আস্তে আস্তে আমি আপনাদের সাথে শেয়ার করব। সময় খুব বেশি নেই, কিন্তু এই যে ভিডিও নিব নিব বলে নেওয়া হয় না। তো আজকে ভাবলাম আমার ছেলে যেহেতু আমাকে হাত মোজাগুলো গিফট করলো, এছাড়া আমার তো আছেই। বললাম না যে কেউ যদি উপহাস করে যে এত কিছু মেনটেন করলে কেন কাজ করা অনলাইনে এসে, তাই আর কি হাতে দেওয়া হয় না খুব একটা। আর এখন থেকে ট্রাই করবো ইনশাল্লাহ, কে কী বলবে সেটার দিকে তাকানো যাবে না, এই আর কি। তো আমার ড্রেসটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাকে নক করবেন। আজকে আসলে হচ্ছে কথা মনে হচ্ছে যে বলতেও পারছি না খুব একটা। আমার হচ্ছে কি একটু অসুস্থ আছি। তো যাদের আরও ডিটেলস লাগবে ড্রেস সম্পর্কে জানতে আমাকে নক করবেন, আমি অবশ্য জানাবো। আর আমি তো আপনারা জানেন অনলাইনে অনেক দিন ধরে কাজ করি পর্যন্ত, গতকাল আর আজকে আমার ব্লগিং পেজে ছোট দুই আড়াই তিন মিনিট লাইভ ফ্রন্ট ক্যামেরা এসেছিলাম। তো চাচ্ছি বিজনেস পেজগুলোতে যদি এভাবে আসা যায় তাহলে আমার বিজনেস আরও বড় হবে, প্রোডাক্ট জমে থাকবে না, ইভেন হচ্ছে আমার পেজ আরও বেশি গ্রো আপ করবে, এই আর কি। তা আপনাদের সাপোর্ট পেলে সব কিছু ইনশাল্লাহ সম্ভব। একা অনলাইন রিলেটেড কাজগুলো কখনোই সম্ভব নয় করা। এ আর এই আর কি। আর হচ্ছে আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার লেস করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।